আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো আমরা খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে কি বাক্যগুলো কি আছে, আমার দাদু আগামীকাল কলকাতায় যাচ্ছে, মেয়েটি সিনেমায় অংশগ্রহণ করছে, তোমার বন্ধুরা আমাকে সাহায্য করছে। দেখো প্রত্যেকটা বাক্য কি আছে, কোনো কিছু কাজ করছে বোঝাচ্ছে, হুম কোনো কিছু কাজ করছে বা এমন একটা বলা যায় যে কাজগুলো চলছে। হুম এরকম যখন আসবে তখন আমরা কি করবো না কন্টিনিউয়াস টেন্সে লিখবো। কন্টিনিউয়াস অর্থাৎ কি, কোন কন্টিনিউয়াস, যেহেতু এই যে কাজ করছে, যাচ্ছে, সাহায্য করছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর সাধারণত আমরা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন জানি। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখবো কিন্তু একটা সহজ পদ্ধতিতে। দেখো এখানে সাবজেক্ট, তারপরে কি না হেল্পিং ভার্ব। হেল্পিং ভার্ব কি, যেহেতু প্রেজেন্ট ওই জন্য অ্যাম ইজারের মধ্যে যে কোনো একটা বসাবো, কি এম is আর এর মধ্যে যখন একটা বসাবো সেটা কিন্তু সাবজেক্ট অনুযায়ী। তারপরে কি করব না ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট বা আদার্স ওয়ার্ড। ওকে, এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব এই স্ট্রাকচারে। দেখো আমার দাদু এই যে যাচ্ছে, দেখো একটা বাক্যের শেষে সবসময় আমরা ভার্ব পাবো নাইনটি নাইন পার্সেন্ট। দেখো এই যে যাচ্ছে এটা হলো ভার্ব। আমরা জাস্ট এখানে সাবজেক্ট আমরা আগে দেখেছি, কিন্তু যখন আমরা সাবজেক্ট পাবো না বা বাক্যের মাঝখানেও থাকতে পারে, বাক্যের প্রথমেও থাকতে পারে, কোনো বিষয় নেই, আমরা ক্রিয়াটা খুঁজে বার করব। অর্থাৎ দেখো এখানে ভার্ব বাংলায় ক্রিয়া খুঁজে পেয়েছি। এবার একে কে দিয়ে প্রশ্ন করব, কে যাচ্ছে না আমার দাদু, ব্যাস ওখানে সাবজেক্ট। হুম ফার্স্ট টাইম কি করব না সাবজেক্ট আমরা বসিয়ে দেবো, my grandfather. Hmm my grandfather আমার দাদু। কলকাতায়, দেখো আমরা ভার্ব পেয়েছি তার আগে আগে চলে আসবো। হুম কলকাতায়, অর্থাৎ এটা লিখবো প্রথমে ভার্বের পরে, তারপরে আগামীকাল। এটা এই যে আগামীকাল, এটা হলো অ্যাডভার্ব। এটা কি অ্যাডভার্ব? এটা বাক্যের প্রথমেও লিখতে পারি, বাক্যের শেষেও লিখতে পারি। হুম তাহলে দেখো my grandfather যাচ্ছে, এই যে যাচ্ছে, যাওয়া, যাচ্ছে, কাজটা চলছে, তাহলে এখানে আমরা অ্যামিজার মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো। My grandfather আমার দাদু, এই যে যাচ্ছে, তাহলে এখানে এই যে সাবজেক্টটা, অ্যাম বসাবো না ইজ বসাবো না আর বসাবো? আমরা কিন্তু এখানে ইজ বসাবো। কেন ইজ বসাবো? কারণ দেখো my grandfather third person কিন্তু সিঙ্গুলার নাম্বার। যখন সাবজেক্ট থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার নাম্বার হবে তখন আমরা কি করব? অ্যামিজারের মধ্যে ইজ বসাবো। হুম অ্যামিজারের মধ্যে ইজ বসাবো। তাহলে is আর গো থেকে গোয়িং। কোথায় যাচ্ছে? দেখো যাচ্ছে তারপরে কলকাতায়, টু কলকাতা। ওকে, আগামীকাল টুমরো। ওকে, তাহলে my grandfather is going to Kolkata tomorrow, আগামীকাল কলকাতায় যাচ্ছে আমার দাদু। মেয়েটি সিনেমায় অংশগ্রহণ করছে। এখানে দেখো এই যে অংশগ্রহণ করছে এটাই ভার্ব। কে করছে? মেয়েটি, তাহলে এখানে এটাই সাবজেক্ট। হুম তারপরে সিনেমায়, তাহলে দেখো the girl, the girl মেয়েটি অংশগ্রহণ করছে। এখানে অংশগ্রহণ মানে কি পার্টিসিপেট এখানে ব্যবহার করব না কিন্তু, যেহেতু সিনেমায়, সিনেমায় অংশগ্রহণ করা মানে অভিনয় করা, তাহলে এখানে is acting সিনেমায়, তাহলে ইন সিনেমার মধ্যে, তাহলে ইন ব্যবহার করব সিনেমা। ওকে, তোমার বন্ধুরা আমাকে সাহায্য করছে, এই যে সাহায্য করছে এটাই ভার্ব। কে করছে না তোমার বন্ধুরা আমাকে। দেখো এটাই সাবজেক্ট, এটা ভার্ব, আর এটা কাকে করছে না আমাকে, অবজেক্ট। তাহলে এখানে লিখতে পারি your friends, your friends তোমার বন্ধুরা সাহায্য করছে, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ওই জন্য আমরা কি করব, আর যেহেতু এস যুক্ত আছে, দেখো সাবজেক্টের সঙ্গে এস যুক্ত করা আছে, অর্থাৎ প্লুরাল, তাহলে your friends তোমার বন্ধুরা, আর হেল্পিং, হেল্পিং কাকে না আমাকে, আমাকে সাহায্য করছে। সে নিজেকে পরিবেশের সাথে মানিয়ে নিচ্ছে। তাহলে দেখো এই যে মানিয়ে নিচ্ছে কে না সে পরিবেশের সাথে নিজেকে, তাহলে নিজেকে পরিবেশের সাথে মানিয়ে নিচ্ছে। তাহলে এখানে আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখবো এটা, দেখো হি মানিয়ে নিচ্ছে, তাহলে ইজ বসাবো, হির পরে ইজ বসাবো, he third person singular number, ওই জন্য অ্যাম ইজের মধ্যে ইজ বসাবো। He is adjusting, hmm adjusting হুম দেখো he is adjusting. আচ্ছা, এবার পরিবেশের সাথে কি লিখবো না, কেন? কারণ দেখো কাকে মানিয়ে নিচ্ছে না নিজেকে, ওই জন্য আমরা এখানে হিমসেলফ লিখবো, হিম হিমসেলফ। তাহলে he is adjusting, সে মানিয়ে নিচ্ছে হিমসেলফ নিজেকে পরিবেশের সাথে। তাহলে এখানে পরিবেশের সাথে, সাথে with with the environment, environment পরিবেশের সাথে। দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। আমাদেরকে এইভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে কি যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.